DARAZ এর ট্রাক আসছে।
আসছে আসছে, হ্যাঁ এই যে এই যে দেখতে পেয়েছি। ইয়া ready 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 ready, ইয়া রে ধরতে পারলাম না রে।
আরে আমাকে তো নিয়ে যাও।
পরে নিবানি, আগে আমি এটা ধরে নে। এই দাঁড়াও, প্লিজ দাঁড়াও। এই যে অ্যাক্সিডেন্ট করেছে। আরে থামো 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 থামো, ধরে ফেলেছি ধরে ফেলেছি। এই দাঁড়া গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিস? তোকে আমি ধরেই ছাড়বো, তুই টেনশন লে না কেন, টেনশন লে না হ্যাঁ
আরে আপনি যেভাবে চালাচ্ছেন আমার তো ভয় লাগছে।
ভয়ের কিছু নাই, এই ট্র্যাক ধরা আমার কর্তব্য, আমার ব্যাপার।
ও
আরে তুই তো সেই চোর শালা।
ও
আমাদের মেরে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
এই যে ধরে ফেলবো। আরে সর্বনাশ, আরে কি কিকটা দিল, কোন দিক দিয়ে যাবে বোঝা যাচ্ছে না, খুব ভয়ানক অবস্থা। ওরে বাবা, এই যে ট্রাক যে চালাচ্ছে সে আসলে কিন্তু বীর পুরুষ। আরে অ্যাক্সিডেন্ট করে গেছে, অ্যাক্সিডেন্ট।
আরে এখনো পর্যন্ত তো DARAZ এর ট্রাকটা আসলো না, কিভাবে কি করব?
ওরে চিন্তা করার কোনো লাভ নাই, অবশ্যই আসবে। ওনার ম্যানেজারের সাথে আমার কথা হয়ে গিয়েছে।
আমি তো কিছুই বুঝতে পারছি না আসলে কখন যে আসবে।
আরে কখন যে আসবে, কখন কখন ধরে সিএনজিতে বসে আছি, এখনো পর্যন্ত এখানে DARAZ এর ট্রাকটা আসলো না।
এই উস্তাদ, আপনি টেনশন করেন না, আমরা তো আছি, কোনো টেনশন করেন না। DARAZ এর ট্রাক আসবে, ড্রাইভারটা নামবে, আপনি উঠে যাবেন, একদম ইজি ব্যাপার।
এ সবকিছু যদি ইজি হতো তাহলে তো হয়েই যেত। DARAZ এর ট্রাকে আজকে কোটি টাকার মাল আছে বুঝিস। এই ট্রাক তো খুলনায় যাওয়ার কথা আছে, কিন্তু খুলনায় তো আর যাবে না।
ও তুমি ঠিক বলেছো, খুলনায় যাবে না, যাবে আমাদের গোডাউনে। একটার পর একটা গাড়ি কিন্তু আমরা গায়েব করছি। অলরেডি কিন্তু ন্যাশনালের একটা ভাঙা গাড়ি ঢুকিয়েছি, তারপর যেন আরেকটা গাড়ি ঢুকিয়েছি। ওহ কি যে ভালো লাগছে।
হ্যাঁ ঠিক বলেছিস, DARAZ এর গাড়িটা ঢোকাতে পারলে অনেক পণ্য আছে, ওই পণ্য আমরা বিক্রি করতে পারবো, ট্রাকটাকেও গায়েব করে দিতে পারবো। কিন্তু আমার তো অধৈর্য লেগে যাচ্ছে, কখন যে ট্রাকটা আসবে।
এই ড্রাইভার, তুমি কিন্তু সামনে যেয়ে বাই রেখো কিন্তু। আচ্ছা স্যার, আমি অবশ্যই রাখবো। হ্যাঁ, কারণ আমাদের ওখান থেকে একটু চা পানি খেতে হবে। আচ্ছা স্যার ঠিক আছে ঠিক আছে, তুমি একটু দরকার হলে ওই পাশ থেকে চা পানি খেয়ে এসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, কোনো অসুবিধা নেই, আমি সামনে যেয়ে বাই রাখবো।
একটা ফোন লাগাবি নাকি?
না না ওস্তাদ, ফোন লাগানো যাবে না, বেশি ফোন দিলে ড্রাইভারটা বুঝে যাবে, অতিরিক্ত সৎ ড্রাইভার। কিন্তু ওই গাড়ির DARAZ এর ম্যানেজারটা তো জম্মের শয়তান, সেটা তো ভালো করেই জানেন।
এ ঠিক বলেছিস, ওরও তো কিছু বাঘ দিতে হবে। অবশ্যই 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 ওকে বাঘ দিব, ফোন দেওয়ার দরকার নেই, আসুক। ধৈর্য তখন ধরেছি, আরেকটু ধৈর্য ধরি এই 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 চুরির জন্য, কোনো টেনশন করার কিছু নাই। আরে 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 truck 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 এসে গেছে মনে হচ্ছে।
এই তো বাচ্চা দান গো, পাখি খাবে।
এসব কি বলছেন আপনি?
আরে চুপ কর, যা বলার আমি মনে মনে বলছি। ট্রাকটা কি চলে যাচ্ছে নাকি?
আরে ট্রাক যাবে কেন, ম্যানেজার তো ওর মধ্যেই আছে।
আরে গাড়িটা তো মনে হয় পার্ক করছে মনে হচ্ছে। গুড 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 গুড, করো করো, কত বড় বিপদ DARAZ express তোমাদের কপালে আছে। এই যে ম্যানেজার সাহেব একটু চোখ মেরে দিয়েছে। ওকে ওকে, এই জায়গায় রাখছে।
তো তাহলে আমি একটু চা পানি খেয়ে আসি এরপর থেকে। হো হো তুমি যাও, আমি গাড়িতেই আছি, আমি গাড়িতেই আছি, আমি এখান থেকে খেতে লাগি, তুমি একটু ঘুরে ফিরে আসো, আপনাদের তো অনেক দূর যেতে হবে। জি স্যার, আমি এখনই চা পানি খেয়ে আসছি। ওহ, স্টার্টটা বন্ধ করে দিয়ে যাই। ওহ, চা পানি পিছনে ভালো একটা চায়ের দোকান আছে, ওখান থেকে চা পানিটা খাই, কোনো অসুবিধা নেই, ম্যানেজার স্যার তো আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এপাশ থেকে চা পানিটা খেয়ে আসি।
এ এসে তো গেছে পাখি, কি করবি?
আরে ওস্তাদ, তোমার মুখে তো হাসি আর কমছেই না।
আরে বুঝিস না কোটি টাকার মাল। এ গেছে শালা ড্রাইভারটা গেছে। আজ থেকে ম্যানেজার সাহেবের কাছে।
ও আস্তে আস্তে যাও, খেয়াল করে যেও কিন্তু, সাবধান।
আরে ডাকাত চোর ছিনতাইকারীর বস আমি। ম্যানেজার সাহেব।
ও ও আমি ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি, ওই পাশ দিয়ে উঠে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। লা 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 লা। ম্যানেজার সাহেব। ও ও বলো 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 বলো, আপনার ড্রাইভার কই গেল?
আরে ড্রাইভার তো চলে গেছে, ও তো চা পানি খেতে গিয়েছে।
তাহলে কি ট্রাকটা নিয়ে আমি ভাগবো?
আমার কাছে ডুপ্লিকেট চাবি আছে।
আরে সাবাস ম্যানেজার সাহেব। ম্যানেজার সাহেব যাই থাকুক না কেন আমরা ফিফটি ফিফটি করে দেবো।
আরে ফিফটি ফিফটি করবো বলে তো কতদিন ধরে প্ল্যান করছি, আজকে যে সবকিছু ব্যাটে বলে মিলে যাবে তা বুঝতে পারিনি। এনাও চাবি।
হ্যাঁ দিন দিন দিন। গুড গুড গুড, খুব ভালো লাগছে। স্টার্টটা দিয়ে ফেলি। হ্যাঁ গাড়িটা স্টার্ট হয়ে গেছে, এবার ব্যাকে নিতে।
ও আমিও গাড়িতে থাকবো, জায়গা মতন আমিও বের হয়ে যাবো, বুঝতে পেরেছো?
তা আপনারা তো চিনে ফেলবে।
আরে চিনে ফেলবে না, চিনে ফেলবে না, কোনো সমস্যা নাই, এটা নাটক বানিয়ে দেবো। ওর মতো সামান্য ড্রাইভারের কথা কেউ চিন্তা করবে নাকি? তুমি একটু খেয়াল করো ও যেন পিছনে আসে কিনা।
আরে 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি গাড়ি নিয়ে আসতে বের হয়ে যাচ্ছি।
নিয়ে যাই তাহলে ওস্তাদ খুবই ভালো, আমাকে ভালোবাসবে, আরো বাহবা দিবে যে আমি কত ভালো। আরে কি ব্যাপার, বাসটা, বাস না সরি, ট্রাকটা ওই রকম লাগছে কেন? ট্রাকটা তো ওইভাবে আমি রাখিনি। আরে চাবি তো আমার কাছে আছে, ট্রাকটাকে কেউ নিয়ে চলে যাচ্ছে নাকি? হায় হায়, আমাকে ফেলে চলে যাচ্ছে। ওস্তাদ, ওস্তাদ, sir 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 please sir, sir আমাকে নিয়ে যান sir, please sir, sir please. আরে আরে আমাকে আমাকে নিয়ে যান, ওই চাবিটা কার কাছে আছে? Sir please please.
শীত আইছে রে বন্ধু, শীত আইছে রে, শীতে আমি ঘুমিয়ে আছি রে।
লা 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 লা।
আরে শয়তান প্রো ভাই, কি ব্যাপার তোমার এত শীত লেগে গেল?
আর বলিস না, প্রচন্ড ঠান্ডা ঠান্ডা লেগে গিয়েছে বুঝেছিস, তাই শীতের গান গাচ্ছি। শীত আইছে রে বন্ধু, শীত আইছে রে, আহা ওহো ওহো।
আরে সব কিছুর মধ্যে যদি তুমি ডিজে গান ঢোকাও তাহলে কি হবে? শীতের গান গাচ্ছ, ভালোই তো হচ্ছে।
এ এত চেঁচামেচি কিসের রে? এ চেঁচামেচি কিসের? কি ব্যাপার, DARAZ এর ট্রাক্টর পিছনে একটা লোক ধরে আসছে কেন বুঝলাম না। হ্যাঁ
আরে স্যার আমাকে নিয়ে যান স্যার প্লিজ, আমাকে কেন ফেলে চলে যাচ্ছেন স্যার প্লিজ, এ স্যার। আরে ভাই চলে গেল অত দূরে।
এ ভাই কি হয়েছে,
আরে ভাই আমাকে আমার গাড়ি, আমার বাসের চাবি আমার কাছে, আমার সরি আমার ট্রাকের চাবি আমার কাছে, আমার ট্রাকটা কি যেন নিয়ে চলে গেছে, ওখানে আমার ম্যানেজার আছে।
কি করছেন? তাড়াতাড়ি ভিতরে আসেন, ভিতরে আসেন, কি হয়েছে? মনে হয় আমি যা মনে করছি তাই হয়েছে।
ভাই আমার ট্রাকটা মনে হয় ছিনতাই বা ডাকাতি হয়ে গেছে, ওখানে তো আমার ম্যানেজার সাহেব আছে, কিন্তু বুঝলাম না ব্যাপারটা কি হলো।
আ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, টেনশন করেন না, আপনার বাস না ট্রাকটা মনে হয় সম্ভবত ডাকাতি হয়ে গেছে, ওই DARAZ এর ট্রাক তো।
হ্যাঁ ওর মধ্যে কোটি টাকার মাল আছে।
আপনি নিশ্চিন্তে বসেন, আমি ওয়ান রেশন পুরো ব্যাপারটা দেখছি।
আপনি এত সুন্দর গাড়িটাকে নিয়ে কি যাবেন?
ওরে বাবা, আপনি টেনশন করেন না, এইসব ব্যাপারে আমি খুব এক্সপার্ট। শালা DARAZ এর ট্রাক নিয়ে পালাচ্ছ, পালাও, সামনে যাও, আমি এসে গেছি এসে গেছি। এ শালা,
আপনি আমাকে অনেক বড় উপকার করছেন।
আরে ভাই এখনো তো উপকারের কিছু দেখাতে পারিনি। আরে DARAZ এর ট্রাক তো সব বাস ট্রাককে মেরে চলে যাচ্ছে। আরে দারাজ, তুমি চিন্তা করো না, তোমাকে ধরা আমার কাছে ওয়ান টুর ব্যাপার। এই দেখো ভাই,
এ দেখেছো গাড়িটা এইভাবে চালাচ্ছে কেন? নিশ্চয়ই অন্য কেউ এর মধ্যে ঢুকেছে।
তাই তো বলছি, যখনই গাড়ির পাছা up and down up and down করবে তখনই ভাববেন এর মধ্যে শয়তানি কোনো কার্যকলাপ চলছে। তার মানে বুঝতে পারছেন ওই গাড়ি ছিনতাই হয়েছে। ওয়ান অনলি সাধনপুর আমি, নাইস টু মিট you.
ও আপনার সাথে পরিচয়টা খুব ভালো হলো ভাই। গাড়ির চাবি আমার কাছে, ওখানে ডুপ্লিকেট গাড়ির চাবি আসলো কিভাবে?
আমার মনে হয় ম্যানেজার জড়িত মনে হচ্ছে।
ম্যানেজার স্যার তো খুবই ভালো, সে তো আমাকে পাঠাই দিল চা পানি খাওয়ার জন্য।
আরে ভাই ওইভাবেই তো আপনাকে সরাই দিয়ে ট্রাকটাকে গায়েব করবে, কিন্তু টেনশন করেন না, ট্রাক যতই জোরে যাক না কেন ওয়ানালে সাকুরা আছে, সাকুরা নিয়ে তাকে আটক করবে। চিন্তা করেন না, টেনশন করেন না, একেবারে নতুন বাস, আমি ওকে ধরেই ছাড়বো। এ বেটারা, এ বেটারা, এ এ দাঁড়া, গাড়ি রাখ, গাড়ি রাখ, গাড়ি রাখ, আমি এসে গেছি, গাড়ি রাখ। এ তুই DARAZ এর গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিস রে? এ তুই DARAZ এর গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিস? তোকে আমি ধরেই ছাড়বো, তুই টেনশন লে না কেন, টেনশন লে না কেন?
আরে আপনি যেভাবে চালাচ্ছেন আমার তো ভয় লাগছে।
ভয়ের কিছু নাই, এই ট্র্যাক ধরা আমার কর্তব্য। আমার পেপারের খবরের কাগজে সব জায়গায় আমার নাম চলে যাবে। এই ট্র্যাক দাঁড়া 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 দাঁড়া, ওরে তোকে কি আমি ধরতে পারবো? আরে ধরতে পেরেছিলাম।
আরে ওকে তো আপনি জুতো মেরে আরো সামনে পাঠিয়ে দিলেন।
ভাই কাঁদবেন না, কাঁদবেন না। ওয়ান আলী শয়তান প্রো ব্যাপারটা যখন হাতে নিয়েছে তখন নিশ্চয় কিছু না কিছু হয়েই ছাড়বে।
ওরে ও শয়তান প্রো ভাই, তুমি কি ওকে সাহায্য করতে পারবে?
পারবো বলেই তো যুদ্ধে নেমেছি রে ভাই। এ গেল কই সেটা?
ওরে ওরা মানে অনেক দূরত্ব সামনে চলে গেছে, ওরা মানে হারিয়ে গিয়েছে।
কোথায় আর হারায় যাবে, কোথায়? ওই যে সামনে ওয়ান আলী চলে এসেছে ওকে ধরার জন্য। এই যে, এই যে এসে গেছে, এই যে ধরে ফেলবো। আরে সর্বনাশ, আরে কি কিকটা দিল! আরে আমার মনে হলো ড্রাইভারটা খুব ডেঞ্জারাস ড্রাইভার। আরে ও তো এই যে ধরে ফেলেছি মনে হচ্ছে।
চলে যাচ্ছে।
এই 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 ধর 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 ধর। এবার মনে হয় তোকে আটকাবো, তুই আর কোথায় যাবি?
আরে ধরে ফেলেছেন, দেখেন তো গাড়ির মধ্যে কি আছে।
আরে গাড়ির মধ্যে কি আছে আমি তো বুঝতে পারছি না, নিশ্চয় কোনো সন্দেহজনক লোক বসে আছে। আরে বাপ রে বাপ, এই ট্রাকটাকে ধরতে হবে, DARAZ এর ট্রাক ছিনতাই হয়ে গেছে। শয়তান বড় কিন্তু ট্রাকটাকে ধরার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ওরে সর্বনাশ, ট্রাকের ক্ষমতা আসলে তো অনেক বেশি বন্ধুরা, তোমরা ভালো করে জানো। কিন্তু এই ভাইকে উপকার করতে চাচ্ছি আমি, আসলে এসব মানুষদেরকে উপকার করি, আমি তো উপকারের জন্যই রাস্তায় বসে থাকি, কিন্তু এরকম উপকার করার মানুষ পাই না, কিন্তু আজ পেয়ে গেলাম। কতটা রিস্ক নিয়ে DARAZ এর ট্রাকটাকে ধরার জন্য আমি উঠে পড়ে লেগেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? ওই দেখো, উপকার করতে যে নিজের অপকার হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মারাত্মক কিছু একটা হচ্ছে।
আমি কি আমার DARAZ এর ট্রাকটা কি পাবো না? আমাকে তো পুলিশ ধরে নিয়ে যাবে।
আরে ভাই তুমি তো ট্রাক চুরি করোনি, তো তোমারে ধরবে কেন? যে চুরি করেছে তাকে ধরবে। এই যে কি হয়েছে, ধরে ফেলেছি ধরে ফেলেছি ধরে ফেলেছি। আরে শালা ট্রাক, আরে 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 আমার নতুন গাড়িটার বারোটা বাজায় দিচ্ছিস, কোনো লাভ নাই। এই এই বেটা, এই ওই যে আপনার ম্যানেজার সাহেব মনে বসে আছে, সাদা জামা পরে তো।
হ্যাঁ, সাদা জামা পরো।
আরে আপনার ম্যানেজার জড়িত তো।
এ ম্যানেজার সাহেব,
এই ম্যানেজার, এই ম্যানেজার প্লিজ গাড়ি থামান। হ্যাঁ কি ব্যাপার, আপনি এভাবে যাচ্ছেন কেন? কি ব্যাপার? এই গাড়ি গাড়ি DARAZ এর গাড়ি আপনি এভাবে চালাচ্ছেন কেন? প্লিজ প্লিজ গাড়ি আটকা। আরে ওকে আটকানোর চেষ্টা করছি কিন্তু আটকাতে পারছি না।
দেখে আটকাতে পারেন কিনা।
আটকানোর জন্যই তো আমি উঠে পড়ে লেগেছি, কিন্তু কই যে ওই যে চলে আছে। আরে শালা চলে গেল চলে গেল চলে গেল, চলেছে, আর কত দূর যাবে? এ প্লিজ থামেন, প্লিজ ভাই থামেন। এ DARAZ এর ম্যানেজার সাহেব থামেন, কোনোভাবেই তাকে আটকাতে পারছি না। অসুবিধা নেই অসুবিধা নেই, দাঁড়া তো আমি তো আটকেই ছাড়বো, কারণ সাকুরার মতো বাস নিয়েছি, সেখানে আমি ওকে না আটকাতে পারি মান সম্মান আমার থাকবে না।
এই দাঁড়াও দাঁড়াও প্লিজ দাঁড়াও, এই গাড়িতে কোথায় যাচ্ছ তোমরা? এই দাঁড়াও প্লিজ, এই যে আটকে ফেলেছি আটকে ফেলেছি আটকে ফেলেছি। কোথায় যাবে বাচ্চাদন, কোথায় যাবে? তোমাকে কোনোভাবে আমি উঠতে দিব না। হ্যাঁ
আরে স্যার, স্যার প্লিজ, আপনি এটা কি করছেন স্যার? স্যার এটা আপনি কি করছেন?
আরে রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, আরে সর প্রাইভেটের বাচ্চারা সর।
আমার স্যার মনে হয় সত্যি পাগল হয়ে গিয়েছে।
আরে তোমার স্যার পাগল হয়নি, তোমার স্যার ঠিকই আছে, ধান্দাবাজি শুরু করেছে। তোমার মতো ভোলা ভালা ড্রাইভার পেয়ে তোমার কাছ তোমাকে সরিয়ে দিয়ে এরা কোন দিক যাবে আগে দেখতে হবে ব্যাপারটা। দাঁড়াচ্ছে ট্রাক, এই প্লিজ, এই স্যার প্লিজ, দাঁড়াচ্ছে স্যার প্লিজ আপনি, আরে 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 আমাকে চাপাস না। আরে সর্বনাশ, দারাজের স্যার এত বড় খারাপ,
ওই স্যার তো খুবই ভালো, ওই এর আগে উনি আমি ওনার সাথে অনেক।
এই যে অ্যাক্সিডেন্ট করেছে। আরে কিরে কি ব্যাপার?
এই চোর ধরো, এই চোর ধরো প্লিজ, এই চোর তুমি ধরো। চোরকে তো ভালো দেখা যাচ্ছে।
আরে এরাও দেখি জাদু জানে। চিন্তা করো না, চিন্তা করো না বাবু, চিন্তা করো না।
আরে আমি পারবো না ভাই, আপনি তো আমার গাড়িটার ব্যবস্থা করে দেন।
আরে বাবা আমি তো যুদ্ধ করতেছি, তুমি তুমি তো আমার পাশে বসে আছো, আমি তো এমন না যে মোবাইলের ফোনে কথা বলতেছো আমি উদ্ধার করতেছি, এরকম একটা ভাব কেন করেছো?
না না, তারপরেও আপনি যেভাবে চালাচ্ছেন আমার মনে হচ্ছে আমার আশা আশা বেঁধেছি।
আশা বেঁধেছো ঠিকই কথা, কিন্তু আশাটা কতক্ষণ রাখতে পারবো জানি না, কারণ এই দারাজের মধ্যে যে লোকটা চালাচ্ছে সে আসলে খারাপ। আর আপনার ম্যানেজার সাহেব আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা কনফার্ম। প্লিজ আত্মসমর্পণ করো, আমাদের কাছে আত্মসমর্পণ করো, আমাদের কাছে নিউজ আছে এই ট্রাকটা ইয়ে হয়েছে, ছিনতাই হয়েছে, পুলিশ অফিসার শয়তান বড় আমি।
আরে এইসব আপনি কি বলছেন? আপনি কি সত্যি পুলিশ অফিসার?
ওরে বাবা নারী, এইসব বলে আমি ওদেরকে একটু ইয়ে করতে চাচ্ছি।
আরে ভাই, এসব বললে তো ওরা আরো বেশি অ্যালার্ট হয়ে যাবে, মনে করছে পুলিশ ওর পিছনে আছে।
না না অসুবিধা নাই, আমি এসব বলে দেখি গাড়িটাকে একটু শান্ত করা যায় কিনা, আমার কাছে আত্মসমর্পণ করে কিনা, এটাই আমি দেখার চেষ্টা করছি। এবার মনে হয় ধরে ফেলবো। প্লিজ আত্মসমর্পণ করেন আমাদের কাছে প্লিজ। এই যে ভাই প্লিজ, এই যে স্যার, দারাজের স্যার, যা দরকার আমি আপনাদেরকে ব্যবস্থা করে দেবো, আপনি দারাজের গাড়িটাকে আত্মসমর্পণ করান প্লিজ, আত্মসমর্পণ করান হ্যাঁ স্যার প্লিজ। আরে
আপনি তো প্রত্যেকবারই ওর গাড়িটার পিছনেই মারছেন, কিছু কিছুই তো করতে পারছেন না।
কি করব, যা করতেছি গাড়িটার ক্ষতি করতেছি, যদি ক্ষতি করতে করতে যদি কোনোভাবে আটকাতে পারি। এ দ্রুত চালায় না, এরা আস্তে আস্তে চালাচ্ছে কেন এটাই তো বুঝতে পারছি না। এই যে প্লিজ, প্লিজ গাড়িটা থামান, প্লিজ প্লিজ গাড়িটা থামান, এ প্লিজ থামান, গাড়িটা থামান, প্লিজ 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 আরে প্লিজ গাড়িটা থামান। আরে এবার মনে হয় আটকে দিয়েছি মনে হচ্ছে, এবার মনে হয় আটকে দিয়েছি।
আরে আমাদের গাড়িটা তো উল্টে গেল।
ওটা নিয়ে চিন্তা করেন না, গাড়ি আমি জাদু জানি ঠিক করতে পারি। পুলিশ আপনাদের সব দিক থেকে ঘিরে ফেলেছে।
আরে কি বলছেন এসব, আপনারা পুলিশ হলেন কবে থেকে? আপনি তো পুরো।
আরে এও জাদু জানে। হ্যাঁ পুলিশ আপনাদেরকে চারিপাশ দিয়ে ঘিরে ফেলেছে, এখন আপনাদের কোনো দিক দিয়ে যাওয়ার পথ নেই। তো সুতরাং আপনারা এখন চিন্তা করেন আত্মসমর্পণ করবেন নাকি আমার সাথে উড়াধুরা করবেন। কোনোভাবেই আর যেতে দেবো না। DARAZ এর ম্যানেজার সাহেব, আপনি তো গাড়িতে বসেই আছেন, আমরা দেখতে পাচ্ছি।
এই তোরা এত বারবার এসেছিস কেন? গাড়িটা এখন ছিনতাই হয়েছে।
আরে বাবা, গাড়ি ছিনতাই হয়েছে সেটা আবার কষে, আর মানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, পুলিশ আপনাদেরকে চারিপাশে ঘিরে ফেলেছে।
এই পুলিশ কোন জায়গা থেকে ঘিরে ফেললো? তুই তো ওয়ান অনলি শয়তান প্রো।
আরে এ তো দেখি আমাকেও চেনে। এই যে প্লিজ, হ্যাঁ প্লিজ দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান প্লিজ দাঁড়ান। আপনি এই একজন ভালো ড্রাইভারের গাড়ি কেড়ে নিয়েছেন কেন?
আমার মনে হচ্ছে আমার ম্যানেজারই এর সাথে জড়িত, আমার আর কিছু করার নাই। কিন্তু আমি যদি গাড়িটা নিয়ে ঠিক সময় পৌঁছাতে না পারি খুলনাতে, তাহলে কিন্তু আমার নামে কেস হয়ে যাবে, ভাববে আমি গাড়িটা সরিয়েছি, ওই ম্যানেজার অনেক রকম ধান্দাবাজি করতে পারে।
টেনশন লেনে কেন, টেনশন দেনে কেন। সুতরাং ও অনেক তাফালিং ভাবে চালাচ্ছে, টেনশন করেন না, আমি দেখি কি করা যায়। এটা আসলে অনেক বড় একটা কেস, খুব মারাত্মক একটা কেস। এই কেসটা সলিউশনটা খুবই কঠিন। আমি চেষ্টা করে যাচ্ছি সব দিক দিয়ে ব্যাট দেওয়ার। এই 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 দারাজ, এই প্লিজ দারাজ। ওরে বাবারে, চেষ্টা করে যে যত সদ্য যত সদ্য। আমি আমার নতুন গাড়ি নিয়ে দেখেন রাস্তায় আপনার এই দারাজের গাড়ি নিয়ে পিছনে লেগে আছি, সব কিছু বাদ দিয়ে, কাজকর্ম বাদ দিয়ে। তার মানে বুঝতে পারছেন কতটা আগ্রহী আমি এই গাড়িটাকে ধরার জন্য, কিন্তু কোনোভাবেই তো আটকাতে পারছি না। তা যাবে, অসুবিধা কি? আমি তো আমার আসল খেলাটা দেখাইনি, বিশ পার্সেন্ট দেখাইছি, আশি পার্সেন্ট দেখাইনি।
আরে আপনি আশি পার্সেন্ট দগে তাড়াতাড়ি খেলাটা শেষ করে দিন।
ওরে বাবা, খেলা শেষ করবো কি? এই ট্রাক তো খুব চার্জের লোক চালাচ্ছে, খুব চার্জের লোক চালাচ্ছে, বুঝতে পারছেন না আপনি তো বুঝতে। আরে এ তো দিতে চলে গেল।
আরে আমি নজর রাখছি, আমি নজর রাখছি, ও নিচ দিয়ে যাচ্ছে।
ভালো করে নজর রাখো, গলাটা বের করে দাও জানলা দিয়ে। হ্যাঁ এই প্লিজ প্লিজ প্লিজ, আরে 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 বাবা, ট্রাকের কি ক্ষমতা দেখেছো বন্ধুরা, আমাকে একেবারে উল্টে দিয়ে গেছে।
আমি তো মনে করলাম আপনি দু একের মধ্যেই খেলাটা শেষ করে দিবেন।
ও এক দুই একের মধ্যে খেলা শেষ করে এতই সোজা। এ তো ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
এই যে এই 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 আরে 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 বারবার গুগু তুমি আমাকে আমার বাড়ি থেকে তুমি ধান খেয়ে যাচ্ছ, আমি তোমাকে বারবার ধরতে পারছি না, কিন্তু তুমি চিন্তা করো না, একবার না একবার আমি ওই ধানের সাথে সুপার গ্লু লাগাই দিব, আর সুপার গ্লু লাগাই দিলেই তোমার পা আটকে যাবে, তখন তুমি আর কিছু করতে পারবে না।
আরে আপনি এসব আলতু ফালতু কথা বলছেন কেন? গাড়িটাকে আটকান।
তোমার ম্যানেজার যদি ভালো না হয় তা আমি কি করবো?
আরে ম্যানেজারের কথা বাদ দিন, গাড়িটা তো পেলেও তো লাভ। আমি দরকার হলে এটাকে একাই খুলে নিয়ে যাবো, তা নাহলে আমার নামে কেস হয়ে যাবে।
হে ভাই, তুমি কয়দিন চালাচ্ছ গাড়িটা?
এ বেশি দিন নয়, দুই মাস।
হ্যাঁ, কেস কনফার্ম হয়ে যাবে তোমার নামে, তোমাকে কেউ ঠেকাতে পারবে না। সুতরাং তোমাকে তো গাড়িটা উদ্ধার করতেই হবে। কোন দিক দিয়ে যাবে বোঝা যাচ্ছে না, খুব ভয়ানক অবস্থা। ওরে বাবা, এই যে ট্রাক যে চালাচ্ছে সে আসলে কিন্তু বীর পুরুষ। আরে অ্যাক্সিডেন্ট করে গেছে, অ্যাক্সিডেন্ট করে গেছে। আরে ট্রাক অ্যাক্সিডেন্ট করেছে, আরে ওকে ধরতে হবে। আরে এই যে ধরতে হবে, ধরতে হবে। এ চলো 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 ওকে ধরি।
আসেন আসেন আসেন।
এ শালারা, এ শালারা, শালারা কই দেই? আরে শালারা তো কেউ নাই, পালালো কোন জায়গায়? ধরতে হবে।
আরে ওদেরকে ধরা যায়নি, গাড়ি তখন উল্টে গেছে।
গাড়ি তো উল্টে গেছে, গাড়ি তো এখন ঠিক করা যাবে না, শালাদের তো এখন খুঁজতে হবে। শালারা গেল কই? আরে এইখানেই তো গাড়িটা কেবল উল্টালো, নিশ্চয় দোকানের পিছন পিছন দেখি গেল কই। হ্যাঁ, আরে শালারা গেল কই বুঝেই তো পারছি না, সর্বনাশ করেছে। এ দোকানদার ভাই, দুজন লোককে দেখেছেন?
নরে ভাই, কোনো লোকজন দেখিনি।
ট্রাক উল্টায় গেল, কিন্তু লোকজন খুঁজে পাচ্ছি না। হ্যাঁ গাড়িটা একটু সাইড করে নিয়ে আসো, সাইড করে নিয়ে আসো, পাশে নিয়ে আসো। ট্রাক যখন ধরা পড়েছে আশেপাশে এরা আছে সম্ভবত।
আরে শয়তানপুর ভাই, আসলে তো DARAZ এর ট্রাকটা তো ওখানে উল্টেই আছে, আর তো কাউকে দেখলাম না। আর এখানকার কেউ লোকই বললো না যে এখান থেকে আহ, কোনো DARAZ এর ট্রাক গিয়েছে। আমরা ওয়েট করতে থাকি, কেউ যদি আসে।
আরে বাবা তুমি ওয়েট করো, দেখো তো কোনো DARAZ এর ট্রাক আসে কিনা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
অ্যাটাক দেবো বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমি আপনাকে হাত নাড়াবো, তখনই অ্যাটাক দিবেন।
বাবু আসো। হ্যাঁ আমি অনেক সামনে, আমি দাঁড়ায় আছি, তোমার অ্যাটাক দেবো তাই।
আমি তো এখান থেকে কোনো বাস দেখতে পাচ্ছি না বা ট্রাকও দেখতে পাচ্ছি না। ওটা তো আমার বাস না, ওটা তো আমার ট্রাক। কেন যে বারবার বাস বলছি।
এই তুমি আমাকে কিন্তু বলবা, তখন আমি অ্যাটাক দিব বলে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি একেবারে প্রস্তুত, কোন DARAZ এর ট্রাক দেখলেই বলবা, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমরা তো DARAZ এর ট্রাকটা দেখেছি যে DARAZ এর ট্রাকটা ওখানে উল্টে ছিল। এই এটা DARAZ এর ট্রাক আসছে।
আসছে আসছে, হ্যাঁ এই যে এই যে দেখতে পেয়েছি। ইয়া এই ready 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 ready. ইয়া রে ধরতে পারলাম না রে,
আরে আমাকে তো নিয়ে যাও।
পরে নিবানি, আগে আমি এটা ধরে নেই।
আরে স্বতন্ত্র ভাই, কাজটা করলে কি? ও ওকে ফেলে রেখে আসলে।
আরে বাবা, ওরে তো DARAZ এর ট্রাক ওইটা।
আরে ওইটা কি আগের DARAZ এর ট্রাক কিনা সেটা তুমি জানো?
ওরে বাবা হ্যাঁ, একবার যেটা রং দেখি না সেটা আমি ভালো করেই চিনতে পারি, বুঝেছো? এই দাঁড়াও, প্লিজ দাঁড়াও, এই যে অ্যাক্সিডেন্ট করেছে। আরে থামো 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 থামো।
আমরা কি ধরতে পেরেছি?
ওরে হ্যাঁ, তোরা গাড়িটা দেখিস, আমি দেখছি। হ্যাঁ আত্মসমর্পণ করো প্লিজ,
ও বাবা, আমি আমরা আত্মসমর্পণ করেছি।
প্লিজ আত্মসমর্পণ করো। আমার হাতে আজকে অস্ত্র নাই ঠিকই, কিন্তু যা আমি মারামারি করতে পারি তো তোমরা কোথাও ইয়ে করতে পারো। আত্মসমর্পণ করো, কোনোভাবে ট্রাক চালাবে না।
ও
আরে তুই তো সেই চোর শালা।
ও
আমাদের মেরে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আরে ম্যানেজার তুমি এর সাথে জড়িত।
ওরে ভাই, আমাকে বেরো দাও প্লিজ, আমাকে বেরো দাও, ও আমাকে বেরো দাও, ও প্লিজ।
আহ দুটোকে মেরে একেবারে আলু ভর্তা বানিয়েছি। হ্যাঁ হ্যাঁ যাক, DARAZ এর গাড়িটা আমরা পেয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ দুই আগে দাগি আসামি। এখন পুলিশ অফিসারকে ফোন দিতে হবে, তার আগে একটা বাসটাকে এই পাশে আনতে হবে। এই বাস পিছনে নিয়ে আসো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা অনেক কষ্টের পর, অনেক যুদ্ধের পর আমরা ট্রাকটাকে আটকে ফেলেছি। আর সেই ড্রাইভারটা অলরেডি আসছে, সে রানিং অবস্থায় আছে, পুলিশকেও খবর দিয়েছি। এখন এই দুজনকে থানায় নিয়ে যাওয়া হবে। DARAZ এর মধ্যে নাকি অনেক টাকার মাল ছিল, এই দুজন প্ল্যান করেই কিন্তু ইয়ে করেছিল। আসলে পুলিশের থেকে আমি অনেক বেশি অ্যাক্টিভ, আসলে পুলিশের চাকরি করলেই ভালো করতাম। খুব কষ্ট করে এদেরকে ধরেছি, আমার অনেক ক্ষতি হয়েছে, তাতে কি হয়েছে, এই DARAZ এক্সপ্রেসের ট্রাকটাকে তো উদ্ধার করতে পেরেছি। তো বন্ধুরা DARAZ সম্পর্কে তোমরা ভালো করে জানো, DARAZ এমন একটা সাইট যে সাইট থেকে তোমরা বিভিন্ন কিছু অর্ডার করতে পারো এবং খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের হাতে পৌঁছে পেতে পারো। সেই জন্য DARAZ অ্যাপটাকে তোমরা ডাউনলোড করবে আর সুন্দর করে সব কিছু অর্ডার করবে। আমিও কিন্তু DARAZ থেকে অনেক কেনাকাটা করি, সেজন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছি এই DARAZ এক্সপ্রেসের জন্য। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।